India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। কোচিন শিপইয়ার্ড, দেখুন কোচিন শিপইয়ার্ড এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কত 11%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি কিন্তু ওপরের দিকেই মুভমেন্ট দেখিয়েছে। তো ডিফেন্স সেক্টরের কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি একটা ভালো পারফরমেন্স কয়েক বছর ধরে দেখিয়ে যাচ্ছে। কয়েক বছর মিন্স চলুন আমরা দেখেই নিই। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 395% রিটার্ন দিয়েছে। কেন রিটার্ন দিয়েছে? কারণ ডিফেন্স সেক্টরে কোম্পানিটা কাজ করে, ডিফেন্স সেক্টরে কিন্তু একের পর এক অর্ডার এই কোম্পানিটা পাচ্ছে। দেখুন আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যায় 5 বছরে 634% রিটার্ন দিয়েছে। তো যে রিটার্নটা না, সেটা কিন্তু 2021-এর পরে অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে থেকে কিন্তু দেখা গেছে। কারণ এই সময় থেকে গভর্নমেন্ট কিন্তু মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে। তো তার জন্য এই কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে এবং একের পর এক অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্বাভাবিকভাবেই অর্ডার পেলে তো কোম্পানি ভালো করবেই। তো তার পাশাপাশি কোম্পানি শেয়ার হোল্ডারদেরও কিন্তু ভালো করিয়ে দিচ্ছে। তো আজকে কোম্পানিটা 11% বাড়ার পিছনে কারণ কি? তো আজকে যদি কোম্পানিটা 11% বাড়ার পিছনে কারণ দেখেন, চলুন কারণটাকে দেখি। স্যার এরকম ব্যাপার নয় যে কোম্পানিটা শুধু দেশের থেকে অর্ডার পাচ্ছে, কোম্পানিটা দেশের পাশাপাশি কিন্তু বিদেশ থেকেও একের পর এক অর্ডার পাচ্ছে। দেখুন এই কোম্পানিটা একটা লার্জ অর্ডার উইন করেছে কোথা থেকে? ইউরোপ থেকে। তো এই লার্জ অর্ডার উইন করার জন্যে কিন্তু কোম্পানিটা আজকে 9% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা আজকে মর্নিংয়ে অ্যানাউন্সমেন্ট করেছে যে কোম্পানিটা যে এই অর্ডার পেয়েছে ইউরোপের এক ক্লায়েন্ট থেকে, যেটা কীরকম construction of hybrid service operation vessels on Monday post market hours. সেটা কিন্তু আজকে সকালে কোম্পানি জানিয়ে দিয়েছে যে কোম্পানি এই অর্ডারটা কিন্তু পেয়েছে। কোম্পানি যে অর্ডারটা পেয়েছে সেই অর্ডারটা কত টাকার? দেখুন এই অর্ডার ওয়ার্থ কত? 500 থেকে 1000 করোড়, ঠিক আছে। তো এই লার্জ অর্ডারটার অ্যামাউন্ট কিন্তু এই জায়গায় এক্স্যাক্ট কোম্পানি জানায়নি, 500 থেকে 1000 করোড়ের মধ্যে বলছে। দেখুন স্যার মার্কেটকে বুঝতে হবে এবং মার্কেট কোন দিকে চলছে সেটাকে বুঝতে হবে, তারপরে গিয়ে কিন্তু স্যার ইনভেস্টমেন্ট করতে হবে, তাহলে গিয়ে ভালো একটা প্রফিট কিন্তু আপনি তৈরি করতে পারবেন, যেটা আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করে দেবে। তো কেন বলছি এই কথা? কারণ গভর্নমেন্ট কিন্তু ডিফেন্স সেক্টর নিয়ে এগ্রেসিভ ভূমিকা পালন করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডিফেন্স সেক্টরের স্টকগুলো বা কোম্পানিগুলো অবশ্যই কিন্তু আমরা আমাদের রাডারে রাখবো। যদি প্রেজেন্ট গভর্নমেন্ট আবার ইলেক্টেড হয়ে আসে, তাহলে কিন্তু যেই কাজটা গভর্নমেন্ট করছে, আত্মনির্ভর ভারত বা মেক ইন ইন্ডিয়া, ইম্পোর্ট কমিয়ে দিয়ে এক্সপোর্ট বাড়ানো, সেটা কিন্তু গভর্নমেন্ট কন্টিনিউয়াসলি চালিয়ে যাবে। তো এই কোম্পানিগুলো কিন্তু আরও অনেক দূর পর্যন্ত এগোবে। শুধু এই কোম্পানি নয়, ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি। তো এই কোম্পানিগুলো কিন্তু তাহলে রাডারে রাখতে পারেন। কোম্পানি অর্ডার পাচ্ছে বলেই একের পর এক অর্ডার পাচ্ছে, এবং কোম্পানি সেভাবে কিন্তু ওপরের দিকে উঠছে, যেটা আমরা একটু আগে দেখলাম। তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। vbl অর্থাৎ বরুণ বেভারেজ লিমিটেড, এই কোম্পানিটা দেখুন আজকের দিনে 0.686% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেট যখন ওপেন হয়েছিল না, কোম্পানিটা গ্যাপ আপ ওপেন হয়েছিল এবং এখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি ওপরে গেছিলো। তো ওপরে যাওয়ার পরে আবার কিছুটা নিচে এসে তারপর আবার একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, তারপরে মার্কেট ক্লোজ হতে হতে কিন্তু একটা প্রফিট বুকিং দেখা গেছে কোম্পানির মধ্যে। কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছিল গতকাল, তো রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম, রেজাল্ট কিন্তু ফাটাফাটি ডিক্লেয়ার করেছে এই কোম্পানিটা। কালকে রেজাল্ট ডিক্লেয়ার করার পরে পরেই কিন্তু কোম্পানিটা পড়ছিল, অবশেষে কিন্তু ক্লোজ হয়েছে পজিটিভলি। তা আজকেও কোম্পানি ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা ফাটাফাটি বিজনেস করে, তো রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে এবং কন্টিনিউয়াসলি ভালো করে যাচ্ছে, যার জন্য কোম্পানিটা যদি আমরা চার্ট দেখি না, সেটা দেখলে দেখতে পারবো কোম্পানিটা এক বছরে 91% এবং কোম্পানিটা 5 বছর দেখলে দেখা যাবে কত 999% রিটার্ন দিয়েছে। যদি চার্ট দেখেন, চার্টে কিন্তু কোথাও কিছু গিরাওয়াট নেই। কেন নেই? কারণ কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে। আর এই কোম্পানিটা না 1490 থাকতো না যদি না কোম্পানিটা বোনাস বা স্প্লিট দিত। তো এভারগ্রিন স্টক, রেজাল্ট ভালো করেছে, বিজনেস মডেল ভালো, যেটা হচ্ছে বেভারেজ কোম্পানি, পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এনএইচপিসি দেখুন, NHPC National Hydro Power Corporation Limited, অর্থাৎ হাইড্রো পাওয়ার নিয়ে কোম্পানিটা কাজ করে, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে। শুধু হাইড্রো পাওয়ার নয়, কোম্পানিটা কিন্তু solar energy, wind energy, thermal energy এসব নিয়েও কাজ করে। তা বলতে পারেন রিনিউয়েবল এনার্জি সেগমেন্টের একটা কিন্তু কমপ্লিট প্যাকেজ নিয়ে কাজ করে। কোম্পানিটা 98-এ আজকে ক্লোজ দিচ্ছে, দেখুন 5%-এর ওপরে কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেটে প্রেশারের জন্য কিন্তু কোম্পানিটা নিচে এসছে, নয়তো হেভি রিসেন্ট কোম্পানিটা 100 ক্রস করেছিল। তো এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, কারণ কোম্পানিটার বিজনেস মডেলই হচ্ছে সেরকম। কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেট করবে রিনিউয়েবল সেক্টর থেকে। তো যদি 500 গিগাওয়াটের ধারে কাছেও যেতে হয় না, তাহলে কিন্তু এই কোম্পানিগুলোকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগোতে হবে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেই নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, 15ই মে হচ্ছে কি হতে চলেছে, এমএসসিআই ইন্ডেক্সের রিব্যালেন্সিং হতে চলেছে। অর্থাৎ আগে যে যারা জানেন না তাদের একটু বলে রাখি, এমএসসিআই ইন্ডেক্সটা কি, যে একটা গ্লোবাল বেসিস ইন্ডেক্স, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের স্টকগুলো এই ইন্ডেক্সে স্থান পেলে কিন্তু হচ্ছে মানুষ কি করে, সারা ওয়ার্ল্ডের মানুষরা কি করে এই ইন্ডেক্সটাকে ফলো করে। তো স্থান পেলে একটা পজিটিভ দিক বলা যেতে পারে।
যেহেতু সারা ওয়ার্ল্ডের লোক হচ্ছে এই ইন্ডেক্সটাকে ফলো করে। তো এখানে শোনা যাচ্ছে যে 15 তারিখে যে রিব্যালেন্সিংয়ের ব্যাপারটা শোনা যাচ্ছে, সেখানে যে এনএইচপিসি, কানাড়া ব্যাংক এবং ইন্ডাস টাওয়ার কী করতে পারে, মে এন্টার বা এক্সিট করতে পারে। তো তার মধ্যে এনএইচপিসি যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু এন্ট্রি করবে, এরকমই কিন্তু শোনা যাচ্ছে। আর পেটিএম এরা কিন্তু হচ্ছে এক্সিট করবে, অর্থাৎ এগুলোকে বের করে দিয়ে কিন্তু হচ্ছে এনএইচপিসিকে ইনক্লুডিং করতে চলেছে। তো দেখুন এনএইচপিসি কত বলছে, যদি ইনক্লুডিং হয় মানে এন্ট্রি করে এমএসসিআই ইন্ডেক্সে, এমএসসিআই ইন্ডেক্সে কিন্তু লাইকলি এন্টার করতে চলেছে, লাইকলি, এটা মাথায় রাখবেন কিন্তু স্যার, এখনও অফিসিয়ালি খবর পাওয়া যায়নি, জাস্ট সম্ভাবনার কথা বলা হচ্ছে। তো যদি এনএইচপিসি এন্ট্রি করে এমএসসিআই ইন্ডেক্সে, তাহলে কিন্তু বলছে 170 মিলিয়ন ডলারের একটা ইনফ্লো হবে। তো 170 মিলিয়ন ডলারের ইনফ্লো হলে এই কোম্পানিটা কোথায় গিয়ে দাঁড়াবে? স্যার কোম্পানিটা তার 52 উইক হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে, সম্ভবত 115 হচ্ছে তার 52 উইক হাই ছিল, সেখান থেকে অনেকটা নিচে চলছে। এই জায়গায় কিন্তু এই কোম্পানিটাকে আর পাবেন না। এই কোম্পানিটা অনলি ফর মার্কেটে কারেকশানের জন্য এই জায়গায় এসছে। তো এইটাকে কিন্তু লুফে নেওয়ার সময় এই কোম্পানিটাকে, কারণ এমএসসিআই ইন্ডেক্সে যদি স্থান পায় এই কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটবে। আর লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি বলতে পারেন। কেন কি? কারণ কোম্পানি রিনিউয়াল সেক্টরের একটা টোটাল প্যাকেজ নিয়ে কাজ করছে। দেখুন IRFC, Indian Railway Finance Corporation Limited, নামেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কিন্তু ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। একমাত্র একটাই কোম্পানি, এনবিএফসি কোম্পানি, যে টোটাল ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। তো গভর্নমেন্ট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে এবং সেই কাজটা করছে কে? Rvnl বলুন, আরকান ইন্টারন্যাশনাল বলুন, আর ফাইন্যান্স কে প্রোভাইড করছে? ফাইন্যান্স প্রোভাইড করছে কিন্তু এই irfc। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কিন্তু 8%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা দেখছিলাম যে রিসেন্টলি মিন্স যদি এপ্রিল বলেন, এপ্রিল এবং মে মিলিয়ে এখনও পর্যন্ত Rvnl মোট 4টে থেকে 5টা অর্ডার কিন্তু পেয়েছে Rvnl। তো Rvnl তো অর্ডার পাচ্ছে, ফাইন্যান্স কে করবে? ফাইন্যান্স কিন্তু এই কোম্পানিটা করবে। তো এই কোম্পানিটাও কিন্তু বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য। দেখুন একটা প্রবলেম কি? একটা প্রবলেম হচ্ছে এটাই যে যদি প্রেজেন্ট গভর্নমেন্ট না আসে তাহলে পরের গভর্নমেন্টের স্ট্যান্ড কী হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে সেই পরের গভর্নমেন্টের চিন্তাভাবনা অনুযায়ী। তো তখন গিয়ে একটা প্রবলেম দেখা দিতে পারে। কিন্তু প্রেজেন্ট গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে তাহলে কিন্তু এই কোম্পানিগুলো রকেটের মতন ছুটবে, কারণ গভর্নমেন্ট কিন্তু তার চিন্তাভাবনা, তার থিঙ্কিং পুরো জানিয়ে দিয়েছে। এই irfc আজকের দিনে 8% বাড়ার পিছনে কারণ কিন্তু আমি ডিসকাস করেছি, শুধু irfc নয় পিএসইউ কোম্পানিগুলো, কারণ অমিত শাহজির কাছ থেকে একটা পজিটিভনেস পাওয়া গেছে প্রেজেন্ট গভর্নমেন্টকে আসা নিয়ে, তো যেটা মার্কেট কিন্তু সেলিব্রেট করছে বা পিএসইউ কোম্পানিগুলো সেলিব্রেট করছে। যদি প্রেজেন্ট গভর্নমেন্ট চলে আসে না তো এই কোম্পানিটা কিন্তু ধরাছোঁয়ার বাইরে হয়ে যাবে।
শুধু এইটা না, তার সাথে যদি বলেন RVNL-ও, কারণ RVNL কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে, ইস্টার্ন জোন থেকে পেয়েছে, সাউথ ইস্টার্ন জোন থেকে পেয়েছে, সাউদার্ন জোন থেকে পেয়েছে, একের পর এক অর্ডার পাচ্ছে এই কোম্পানিটা। তো স্যার প্রেজেন্ট গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে তাহলে কিন্তু এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতেন। রেলের যতগুলো কোম্পানি আছে, ধরুন RVNL বলুন, IRFC বলুন, ইরকন ইন্টারন্যাশনাল বলুন বা রেলটেল বলুন বা BML বলুন, প্রতি কটা কোম্পানি কিন্তু রকেট হয়ে ছুটবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।